Hello friends, welcome to W B exam solution. আজ আমরা ভারত ইতিহাসের আধুনিক ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করব। আমাদের জাতীয় কংগ্রেস আগের ক্লাস হয়েছে, ঠিক আছে। আজকের ক্লাসে আমরা শুরু করব আধুনিক ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ আমরা শুরু করছি। দেখো, আজ আমরা লর্ড কার্জনের শাসনকাল সম্পর্কে জানবো। এখান থেকে আমাদের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট আসে লর্ড কার্জনের শাসনকাল থেকে। লর্ড কার্জনের শাসনকাল কত? আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ। দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের আসে খুব গুরুত্বপূর্ণ, সেগুলো হলো যে ইম্পেরিয়াল লাইব্রেরি, ঠিক আছে, কবে কত সালে, বা বিশ্ববিদ্যালয় যে আইন, বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাশ হয়? উনিশশো চার সালে পাশ হয়। পরীক্ষায় আসে বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাশ হয়? উনিশশো চার সালে। এছাড়া আমাদের প্রশ্ন আসে ভারতের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপন করা হয়েছিল? উনিশশো চার সালে। কোথায়? বিহারের পুসাতে। কার আমলে প্রতিষ্ঠা করা হয়েছিল? এটা লর্ড কার্জনের আমলে, ঠিক আছে। আমরা জানি কি আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র কোথায়? আমাদের যে ভারতের আন্তর্জাতিক জাতীয়, আমাদের ভারতের, ঠিক আছে, ধান গবেষণা কেন্দ্র কোথায় আছে, ঠিক আছে, কৃষি গবেষণা কেন্দ্র কোথায় আছে? ঠিক তেমনই দেখো, ভারতের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছিল কোথায়? বিহারের পুসাতে। কত তো? উনিশশো চার সালে, মনে থাকবে। এছাড়া এই লর্ড কার্জন সম্পর্কে যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ যেটা জানতে হবে, উনিশশো পাঁচ সালের উনিশে জুলাই তিনি বঙ্গভঙ্গ করেছিলেন। পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে বঙ্গভঙ্গ কার আমলে হয় বা বঙ্গভঙ্গ কে করেন? আমরা জানি যে আমাদের ব্রিটিশ শাসনকালে লর্ড কার্জন এই ভারতের যে বাংলাকে, আমরা বাংলা যেটা এখন পশ্চিমবঙ্গ, যেটা বাংলা, এই উড়িষ্যা পশ্চিমবঙ্গ মিলে আসাম, এগুলো নিয়ে একটা ছিল আর কি। বর্তমান যেটা পশ্চিম, যেটা বাংলাদেশ, এটা আগে, ঠিক আছে, এটা ছিল এক। এই দুটোকে ভাগ করা হয় উনিশশো পাঁচ সালের উনিশে জুলাই। এই ব্রিটিশ লর্ড কার্জন করেছিলেন এটা ভাগটা। কে করেছিলেন? লর্ড কার্জন। কেন করেছিলেন? তার রাজনৈতিক সুবিধার্থে, যাতে বঙ্গ যদি বাংলা যদি ভাগ হয়ে যায়, একটা হিন্দু মুসলিমের যদি বিভেদ সৃষ্টি হয়, তাহলে কী হবে? তাদের শাসন করতে, দেশটাও শাসন করতে সুবিধা হবে। আর এটাই তারা করেছিল যে যাতে আমাদের দেশটাকে পরাধীন ভারত আরও তারা বেশি বেশি দিন শাসন করতে পারে, আমাদের হিন্দু মুসলমানদের যদি একটা বিভেদ তৈরি করতে পারে, ঠিক আছে, সেই জন্য। তবে উনিশশো পাঁচ সালের উনিশে জুলাই বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন কে? লর্ড কার্জন। এবং বঙ্গভঙ্গ কবে কার্যকরী হয়? খুব ইম্পর্টেন্ট, কার্যকরী হয়, এটা এই ডেটটা মনে রাখবে। কার্যকরী হয় কবে? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর, খুব ইম্পর্টেন্ট। বঙ্গভঙ্গ কবে কার্যকরী হয়? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। কার আমলে? লর্ড কার্জনের আমলে। এবং বঙ্গভঙ্গ রদ হয় পরবর্তীতে আমরা দেখি দীর্ঘ পাঁচ ছ বছর প্রচণ্ড আন্দোলন, ভারতীয় সংগ্রামী সেই সময়কার, ঠিক আছে, বিশেষ আন্দোলনের মাধ্যমে বঙ্গভঙ্গকে রদ করা হয়, বঙ্গভঙ্গকে তুলে দেওয়া হয়, ঠিক আছে। কত সালে? উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর, ঠিক আছে। সে সময় কে ছিলেন? পঞ্চম জর্জ, ঠিক আছে, পঞ্চম জর্জ, এই এটা যেন মনে থাকে। তাহলে বঙ্গভঙ্গ কবে রদ হয়? উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা ডব্লিউবিপির পরীক্ষাতে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা অনেকবার এসছে। বঙ্গভঙ্গ কবে কার্যকরী হয়, কবে রদ হয়? উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর, ঠিক আছে। এবার এই উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর আমাদের একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। কী ঘটনা ঘটেছিল? এই সময় আমরা জানি ভারতের রাজধানী কলকাতা ছিল। উনিশশো এগারো সাল পর্যন্ত ভারতের রাজধানী কোথায় ছিল? কলকাতা ছিল। উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বরের পর যখন বঙ্গভঙ্গ রদ হয়ে গেল, ভারতের রাজধানী কী করা হলো? ভারতের রাজধানী কলকাতা থেকে কোথায় স্থানান্তর করা হয়? দিল্লিতে স্থানান্তর করা হয়, ঠিক আছে। কলকাতা থেকে কোথায় স্থানান্তর করা হয়? দিল্লিতে। কার আমলে? দ্বিতীয় হার্ডিন্সের আমলে, ঠিক আছে, দ্বিতীয় হার্ডিন্সের আমলে, এটা যেন মনে থাকে।
দ্বিতীয় হার্ডিন্সের আমলে, মনে থাকবে। তাহলে কবে কলকাতা থেকে রাজধানী ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল? উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর, উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর, মনে থাকবে। তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো জেনে নিলাম। পরবর্তী দেখো, এবার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, বঙ্গভঙ্গ হয়েছিল, এর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল সেই সময় বিভিন্ন ধরনের আমাদের স্বাধীনতা সংগ্রামী ছিল, ঠিক আছে। তারা এই এর প্রতিবাদ করেন। কি কি প্রতিবাদ করেন দেখো, বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি প্রতিবাদ করেছিলেন। তাহলে পরীক্ষায় প্রশ্ন আছে বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সঞ্জীবনী পত্রিকার সম্পাদককে, এটা আমাদের পরীক্ষা আসে, সঞ্জীবনী পত্রিকার সম্পাদককে কৃষ্ণকুমার মিত্র, ঠিক আছে। তিনি বিদেশি পণ্য বর্জনের আহ্বান দিয়েছিলেন, ঠিক আছে, যে বিদেশি পণ্য আমরা বয়কট করবো, এই ব্যাপারটা তিনি আহ্বান দিয়েছিলেন। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা জানি আমাদের বিশ্ববিখ্যাত কবি, বিশ্বগুরু, ঠিক আছে, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি উনিশশো তেরো সালে কি নোবেল পুরস্কার প্রথম এশিয়ার মধ্যে, ভারতীয় প্রথম, ঠিক আছে। এবং তিনি কি করেছিলেন? তিনি রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন এই বঙ্গভঙ্গের প্রতিবাদে। উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর কি করেন? রাখি বন্ধন উৎসব পালন করে, যেখানে হিন্দু মুসলিম প্রত্যেকটা, ঠিক আছে, একত্রিত হয়ে রাখিরা পড়ানো হয়, যাতে আমরা বিদেশে ব্রিটিশের ওই চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি। তাহলে এটা মনে থাকে যে রাখি বন্ধন উৎসব কোন উপলক্ষে পালন করা হয়েছিল? বঙ্গভঙ্গের প্রতিবাদে। কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। এবার উনিশশো ছয় সালের কলকাতা অধিবেশন হয়েছিল, আমরা আগেই দেখেছি, ঠিক আছে, এই দাদাভাই নৌরোজি সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে। এবং পরবর্তীতে স্বরাজ, একটা প্রশ্ন এই বিষয়ে বলেছিলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবো, কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক, তাই তো। তাহলে এই ধরনের বিভিন্ন ধরনের স্বাধীনতা সংগ্রামী সেই সময় কি এই প্রতিবাদ করেছিলেন, বঙ্গভঙ্গের প্রতিবাদ, ঠিক আছে। তাহলে এখান থেকে প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট, এগুলো আমরা জেনে নেবো। পরবর্তী দেখো, এরপর উনিশশো ছয় সালে দেখো মুসলিম লীগ, আগা খাঁ ঢাকায় কি প্রতিষ্ঠা করেছিলেন? মুসলিম লীগ। মুসলিমদের নিয়ে একটা আন্তর্জাতিক একটা তিনি কি করেন, তাদের মধ্যে একটা কি ওই একটা দল গঠন করেন, একটা সংগঠন তৈরি করেন, কি করেন? মুসলিম লীগ, ঠিক আছে। এটা কোথায় প্রতিষ্ঠা করেছিল? ঢাকাতে। কে করেছিলেন? আগা খাঁ, খুব ইম্পর্টেন্ট। কত সালে? উনিশশো ছয় সালে, মনে থাকবে। এবং আমরা জানি লর্ড মর্লে মিন্টো সংস্কার আইন উনিশশো উনিশ উনিশশো নয় মর্লে মিন্টো সংস্কার আইন পরবর্তী মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা করেছিল, খুব ইম্পর্টেন্ট। এই যে মুসলিমদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা, ঠিক আছে, তারা আলাদাভাবে ভোটদান করতে পারবে, এই যে ব্যাপারটা, এটা উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আইনের মাধ্যমে করেছিলেন, ঠিক আছে, মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করেছিলেন, ঠিক আছে। এরপর দেখো, আমরা জানি জাতীয় কংগ্রেস নরমপন্থী চরমপন্থী দুটো ভাগে ভাগ হয়ে যায়, তাই তো? উনিশশো সাত সালে, তাই তো, সুরাট অধিবেশন, নরমপন্থী চরমপন্থী দুটো ভাগে ভাগ হয়ে যায়, তাই তো, সুরাট অধিবেশন, এটা আমাদের মনে আছে। এবার এই নরমপন্থী চরমপন্থী কিছু নেতা ছিল, তাদের সম্পর্কে আমরা জানবো। দেখো, নরমপন্থী বিন্দু কে ছিলেন? দাদাভাই নৌরোজি। তার সম্পর্কে আমাদের জানতে হবে, দাদাভাই নৌরোজি, তাকে কি বলা হয়? Grand old man of India, ভারতের মহান বৃদ্ধ বলা হয়, ঠিক আছে, ভারতের মহান বৃদ্ধ বলা হয়, grand old man of India, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এটা যেন মনে থাকে। এবং তার রচিত গ্রন্থটার নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের আছে, Poverty and Un-British Rule in India, কার লেখা? Dadabhai Naoroji. Poverty and Un-British Rule in India কার লেখা? দাদাভাই নৌরোজি। এবং সম্পদের নির্গমন তত্ত্ব বা ড্রেন অফ ওয়েলথ এই বিষয়টা তিনি চালু করেছিলেন। মানে কি, ব্রিটিশ সরকার আমাদের দেশে দীর্ঘদিন শাসন করার পরে আমাদের দেশ থেকে যত সমস্ত ভালো সম্পত্তি, সোনা দানা যেগুলো ছিল, ভালো ভালো জিনিসগুলো তারা সব তাদের বিদেশে পাচার করে দেয়। ফলে কি হয়, ভারতের অর্থনীতি ভেঙে পড়ে। এই বিষয়টা তিনি ব্যাখ্যা করেছিলেন যে সম্পদের নির্গমন মানে একটা তত্ত্ব, ঠিক আছে, দাদাভাই নৌরোজি, ঠিক আছে। এবং তার বিষয়ে গুরুত্বপূর্ণ, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সভাপতি তিনি নির্বাচিত হয়েছিলেন। ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সদস্য হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন দাদাভাই নৌরোজি, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তাই দাদাভাই নৌরোজি কী হবে? গ্র্যান্ড ওল্ড ম্যান, ভারতের মহান বৃদ্ধ, poverty and un British rule India Dadabhai Naoroji, তারপরে ড্রেন অফ ওয়েলথ এবং ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সদস্য নির্বাচিত হয়েছিলেন দাদাভাই নৌরোজি। এবং কলকাতা অধিবেশন, দ্বিতীয় অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন আঠারোশো ছিয়াশি সালে, ঠিক আছে, এটুকু গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, এছাড়া কি ছিল, আমরা কি পড়বো? গোপাল কৃষ্ণ গোখলে। এই গোপাল কৃষ্ণ গোখলে ছিল রাজনৈতিক, মহাত্মা গান্ধীর, আমরা জানি মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন। জাতির জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, গান্ধীজি, তার রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেক পরীক্ষাতে আমাদের এসছে। তাই মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। এই গোপাল কৃষ্ণ গোখলে কি লিখেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কি লিখেছিলেন? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? উনিশশো পাঁচ সালে, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে, মনে থাকবে। এরপর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তাকে কি বলা হয়? বাংলার মুকুটহীন রাজা বলা হয়, ঠিক আছে, ভারতীয় জাতীয়তাবাদের থেকে জনক বলা হয়। এবং তার আত্মজীবনীর নাম কি? এ নেশন অফ মেকিং। তার আত্মজীবনীর নাম কি? এ নেশন অফ মেকিং, মনে থাকবে, খুব important question, a nation of making. এছাড়া সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট, যেটা মনে রাখতে হবে, ভারত সভা, ভারত সভা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারত সভা কত সালে? আঠারোশো ছিয়াত্তর সালে। কে প্রতিষ্ঠা করেছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মনে থাকবে। এই তিনি ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে, এটা যেন মনে থাকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এছাড়া আর কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে রয়েছে, যে মুকুটহীন রাজা কাকে বলা হয়, a nation in of making, এটা কার লেখা? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এবং ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন কে? আঠারোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মনে থাকবে। তাহলে এটুকু আমাদের জানলেই হবে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী দেখো কি আছে, পরবর্তী ক্ষেত্রে আমাদের আছে কি রমেশচন্দ্র দত্ত। রমেশচন্দ্র দত্তকে কি বলা হয়? ভারতের ফাদার অফ ইকোনমিক্স ন্যাশনালিজম, ঠিক আছে। এবং তার পত্রিকার নাম কি ছিল? ফোকাস, ঠিক আছে, অতটা ইম্পর্টেন্ট নাই, এটুকু জেনে রাখলে হবে। এবার দেখো উমেশচন্দ্র ব্যানার্জি, আমাদের নরমপন্থী খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কি, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি আঠারোশো পঁচাশি সালে, ঠিক আছে। এটা আমাদের মনে রাখতে হবে যে উমেশচন্দ্র ব্যানার্জি কি জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন এবং লন্ডন ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে, সদস্য ছিলেন। এরপর নরমপন্থী দলে কে ছিল? ফিরোজ শাহ মেহতা, তিনি বম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন, বম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন, ঠিক আছে। তার একটা পত্রিকার নাম কি ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আর আমাদের পরীক্ষাতে আসে, ফিরোজ শাহ মেহতা ক্রনিক্যাল, ঠিক আছে। এটা আমাদের মনে রাখতে হবে, বিভিন্ন ধরনের পত্রিকা তাদের সম্পর্কে যদি গুরুত্বপূর্ণ কিছু থাকে সেটা আমাদের জেনে রাখতে হবে। তাহলে নরমপন্থী অধ্যায় এটা হয়ে গেল উনিশশো, ঠিক আছে, আমাদের নরমপন্থী অধ্যায় কত হলো? উনিশশো পাঁচ থেকে উনিশশো সাত, উনিশশো ওটা উনিশশো পাঁচ থেকে ধরা হয়, ঠিক আছে, উনিশশো সতেরো পর্যন্ত। তার পরবর্তী থেকে আমাদের শুরু হচ্ছে চরমপন্থী অধ্যায়। চরমপন্থী কোনটা দেখো, এই যে নরমপন্থী চরম, চরমপন্থীর মধ্যে নেতৃত্ব কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক। কে ছিলেন? তিলক। তিলককে কি বলা হয়? আধুনিক ভারতের স্রষ্টা বলা হয়। তিলককে বলা হয় আধুনিক ভারতের স্রষ্টা বা লোকমান্য নামে পরিচিত। তিনি মারাঠা কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মারাঠা কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক। খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে অনেকবার এসছে। মারাঠা কেশরী পত্রিকার সম্পাদককে বাল গঙ্গাধর তিলক। তাকে কি বলা হয়? লোকমান্য বলা হয়। গীতা রহস্য গ্রন্থ লেখককে বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে। এছাড়া গণপতি শিবাজি উৎসব চালু করেছেন কে? বাল গঙ্গাধর তিলক। কত সালে? মনে রাখতে হবে। হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছেন কে? তিলক, ঠিক আছে। হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন কে? তিলক, ঠিক আছে। এছাড়া গুরুত্বপূর্ণ তার একটা উক্তি ছিল, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই। এটা কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই। আর তিনি বলেছেন শিক্ষা অপেক্ষা করতে পারে কিন্তু স্বরাজ নয়, এই বিষয়টাও মনে রাখতে হবে। তিনি এই উক্তি দিয়ে আমাদের প্রশ্ন আসে, পিএসসিতে দেখেছি, ঠিক আছে, পিএসসি ক্লার্কশিপে, আমাদের ডব্লিউবিসিএস এ এই ধরনের প্রশ্ন আসে, স্বরাজ আমার জন্মগত অধিকার তা আমি অর্জন করবো, কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। তাহলে মারাঠা কেশরী পত্রিকা, বাল গঙ্গাধর তিলক, লোকমান্য নামে পরিচিত, হোম রুল লীগ, এছাড়া এই উক্তিটা মনে রাখতে হবে, ঠিক আছে। পরবর্তী আর কোনো কিছু বিষয় আছে দেখি, পরবর্তী দেখো লালা লাজপত রায়, চরমপন্থী নেতা লালা লাজপত রায় কি ছিলেন? শেরি পাঞ্জাব বা পাঞ্জাব কেশরী নামে পরিচিত কে ছিলেন? লালা লাজপত রায়। তার পত্রিকা বইয়ের নাম বইয়ের নাম কি ছিল? আনহ্যাপি ইন্ডিয়া আর ইয়ং ইন্ডিয়া। খুব ইম্পর্টেন্ট, ইয়ং ইন্ডিয়া বইটা কার লেখা? লালা লাজপত রায়, ঠিক আছে। এবং উনিশশো আঠাশ সালে আমরা জানি সাইমন কমিশন বিরোধিতা করার কারণে পুলিশের স্যান্ডার্স লাঠি মারে তার মাথায় আঘাত করেন, তার ফলে তিনি তার মৃত্যু হয়, ঠিক আছে। তাহলে আনহ্যাপি ইন্ডিয়া, ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক লালা লাজপত রায় এবং তিনি সাইমন কমিশনের বিরোধিতা করার ফলে কী হয়, পুলিশের লাঠিতে, স্যান্ডার্সের লাঠিতে তার মাথায় আঘাত পড়ে এবং তিনি মৃত্যুবরণ করেন, তার মারা, ঠিক আছে। এরপর এই স্যান্ডার্সকে হত্যা করেছিলেন, দেখো কত বড় বীর সন্তান ভারতীয় ভগৎ সিং, সুখদেব এবং কীর্তি আজাদ। এর প্রতি এর যে প্রতিশোধ নেওয়ার জন্য এই যে আমাদের লালা লাজপত রায় যে মারা যায় স্যান্ডার্সের লাঠির হাত আঘাতে, তার প্রতিবাদ, তার যে প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের ভগৎ সিং, সুখদেব ও কীর্তি আজাদ উনিশশো উনত্রিশ সালে কি করেছিলেন? লাহোর ষড়যন্ত্র মামলা, স্যান্ডার্সকে হত্যা করেছিলেন লাহোরে, ঠিক আছে। তো কত বড় দেখো, কত বড় তাদের মধ্যে শক্তিটা ছিল, ঠিক আছে। এই যে সেই সময়কার একটা বিপ্লবীদের মধ্যে যে শক্তিটা ছিল, যেটা যার ফলে আমরা যে দেশ স্বাধীন করতে পেরেছি, ঠিক আছে। তাহলে এটা মনে থাকে যেন যে লালা লাজপত রায় স্যান্ডার্সের লাঠির হত্যায় তিনি মারা যান। পরবর্তীতে লাহোর ষড়যন্ত্র মামলা আমরা যেটা পরিচিত উনিশশো উনত্রিশ সালে কী করেছিল? ভগৎ সিং, সুখদেব ও কীর্তি আজাদ কী করেন? স্যান্ডার্সকে হত্যা করেন, প্রতিবাদ, ঠিক আছে, প্রতিশোধ দেন। এরপর দেখো বিপিন চন্দ্র পাল, খুব important, Bipin Chandra Pal New India, Young ইন্ডিয়াকে লালা লাজপত রায় আর বিপিন চন্দ্র, এটা ইয়ং ইন্ডিয়া, এটা নিউ ইন্ডিয়া পত্রিকা, ঠিক আছে। বন্দে মাতরম পত্রিকা বিপিন চন্দ্র পাল, ঠিক আছে। এগুলো তার লেখা, এগুলো যেন মনে থাকে, ঠিক আছে। পরবর্তী দেখো আর অরবিন্দ ঘোষ, এটা একটু জেনে রাখতে হবে যে স্বদেশী বয়কট আন্দোলন উনিশশো পাঁচ স্বদেশী আন্দোলন যেটা আমরা জানি, খুব ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি অরবিন্দ ঘোষ। উনিশশো আট সালে যে আলিপুর বোমা মামলা, এটা পরীক্ষা অনেকবার আসে যে আলিপুর বোমা মামলায় উনিশশো আট সালে মূল অভিযুক্ত কে হন? অরবিন্দ ঘোষ, ঠিক আছে। চিত্তরঞ্জনের চেষ্টায় তিনি মুক্তি পেয়েছিলেন। লাইফ ডিভাইন, দিব্য জ্ঞান, এটা কার লেখা? অরবিন্দ ঠিক আছে, অরবিন্দ ঘোষ। লাইফ ডিভাইন কার লেখা? অরবিন্দ ঘোষ, ঠিক আছে। এবং তার বিষয়ে একটা উল্লেখযোগ্য তিনি একটা উক্তি করেছিলেন কি, আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী। কে বলেন? অরবিন্দ ঘোষ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, মনে থাকে জানো, এটা আমাদের আসতে পারে যে লাইফ ডিভাইন কার? অরবিন্দ ঘোষ। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলায় কে অভিযুক্ত ছিলেন উনিশশো আট সালে? অরবিন্দ ঘোষ, ঠিক আছে। এবং আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, কে বলেন? অরবিন্দ ঘোষ, ঠিক আছে। এখানে দেখো, ব্রিটেনের রাজা পঞ্চম জর্জের আগমনের উদ্দেশ্যে গেট অফ ইন্ডিয়া নির্মিত হয়েছিল। এটা জেনে রাখা ভালো যে মুম্বাই আছে কি? মুম্বাই আছে গেটওয়ে অফ ইন্ডিয়া। মুম্বাই কি আছে? Gateway of India. R India gate কোথায়? ইন্ডিয়া গেট হচ্ছে New Delhi. India Gate, India Gate কোথায়? নিউ দিল্লি, ঠিক আছে, নিউ দিল্লি মনে থাকবে। আর গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায়? এটা হচ্ছে মুম্বাইতে। কার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল? ব্রিটেনের রাজা পঞ্চম জর্জের আগমনের উদ্দেশ্যে, ঠিক আছে, মনে থাকবে। তাহলে এরপর আর কোনো কিছু দরকার নেই আমাদের, এটুকুই ছিল। এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা মনে রাখবো, ঠিক আছে। এবং ক্লাসটা দেখার পর আমরা এমসিকিউ টাইপের কিছু কোশ্চেন দেবো, সেগুলো তোমরা সলভ করবে, ঠিক আছে।